হ্যালো, আজকে আমরা বানাবো চিকেন হারাধনিয়া। দেখুন, চিকেন হারাধনিয়ার জন্য আমি কিন্তু ধনে পাতা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এবার কড়াই তেল দিলাম, তেল দিয়ে ওতে গরম মশলা কটা ফেলে দিলাম, তেজপাতা, লং, এলাচ দিয়েছি। দিয়ে এবারে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। দেখুন, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু নেড়ে নিচ্ছি। এবার এখানে পেঁয়াজ আমি অলরেডি বেটে রেখেছিলাম, পেঁয়াজ পেস্ট দিয়েছি। এবারে এতে একটু দই দিলাম, এবারে এতে একটু কাজু পেস্ট দিলাম, দিয়ে একটু নেড়ে নেবো ভালো করে। তখন নাড়া হয়ে গেছে ভালো করে। এবারে এতে আমরা হারা ধনিয়া যে পেস্ট করে রেখেছিলাম, ধনে পাতা, লঙ্কা, কাঁচা লঙ্কা, ওটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়বো ভালো করে, ভালো করে একটু নেড়ে নেবো। এটা ধনে পাতার একটা খুব একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমরা দেখুন ভালো করে এটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে এতে আমরা চিকেন কেটে রেখেছি, চিকেন দিয়ে দেবো। দেখুন, চিকেন দিয়ে দিচ্ছি আমরা। চিকেনটা দিয়ে একটু নাড়বো ভালো করে। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন অবশ্যই। চিকেন হারাধনিয়া খুবই টেস্টি। হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুকে একটা শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। দেখুন, একটুখানি হালকা হলুদ দিলাম, আপনারা হলুদ নাও দিতে পারেন। দেখুন, ভিডিওটি কমেন্ট অবশ্যই করবেন কীরকম লাগলো। দেখুন, ভিডিওটি কীরকম লাগলো একবার কমেন্ট করে বলবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। এই চিকেন হারা ধনিয়া বানানোর জন্য দেখুন আমরা আর কিছু মশলা দিইনি কিন্তু। এবারে একটু আমরা গরম মশলা দেবো, নুন দেবো, জিরে গুঁড়ো। এবার দেখুন এটাকে একটু আমি ভালো করে ফুটিয়ে নেব। এখন একটু হালকা ক্রিম দিয়ে দিলাম, এখানে ফ্রেশ ক্রিম। আমি অনেক দিন পর ভিডিও ছাড়ছি, দেখুন বলেছিলাম একটুখানি আমরা জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই দেখুন রেডি হয়ে গেছে আমাদের আজকে বুফে মেনু। এটা এইরকম বুফে মেনু আমাদের, আপনারাও বাড়িতে বসে বানাতে পারবেন হোটেল স্টাইলে। ভিডিওটি দেখার জন্য অশেষ ধন্যবাদ। এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব।
দেখুন, বুফে মেনু আমাদের চিকেন হারাধনিয়া। এটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুকে একটা লাইক করবেন। দেখুন, পিক আপ করে দিচ্ছি। নমস্কার, ভালো থাকবেন।